আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আমি কাজী জুবাইর বলছিলাম। আমার আজকে নতুন একটি এপিসোড নিয়ে আপনাদের সামনে আবার হাজির হলাম। দর্শক, যে জিনিসটা আপনাদের কাছে অবগত করতে চাচ্ছি আজকে নতুন এই এপিসোডে, আমি একটা মাদ্রাসার পরিচয় করিয়ে দিচ্ছি আপনাদের সামনে। যদিও মাদ্রাসাটি খুব সদ্য সমাপ্ত নতুন একটা প্রতিষ্ঠান। আজকের এই পর্যায়ে মাদ্রাসাটা আপনারা দেখতে পাচ্ছেন, আমার ব্যানার, আমার ক্যামেরাতে ব্যানার অলরেডি আমি করে নিয়েছিলাম, এখানে সব কিছু উল্লেখ আছে। দর্শক, যে জিনিসটা আপনার কাছে আমি অবগত করতে যাচ্ছি, এই মুহূর্তে আমি মাদ্রাসার ক্যাম্পাসের ঢুকে যাচ্ছি ফ্রন্ট গেট দিয়ে। আমি আস্তে আস্তে আমার ক্যামেরা সহ মাদ্রাসার একেবারে সামনের পর্যায়ে চলে আসছিলাম। দেখা যাচ্ছে কিছু ছাত্র এবং কিছু ছাত্রী এখানে মাদ্রাসার সামনে আছে, যদিও তাদের পরীক্ষা চলতেছে সম্ভবত। এই পর্যায়ে আমি ক্যামেরা নিয়ে খুব সামনের দিকে যাচ্ছি মাদ্রাসার একেবারে ফ্রন্ট গেটের মধ্যে। আমি আপনাদেরকে দেখাচ্ছি মাদ্রাসার এই মাদ্রাসার যে চারপাশটা একটু দেখেন। এখানে হিউজ জায়গা খালি আছে মাদ্রাসাটা আর একটু ডেভেলপ করার জন্য। যদিও আপনারা জানেন একটা প্রতিষ্ঠান করার জন্য যথেষ্ট ফ্যাকাল্টি প্রয়োজন। এখানে লাইব্রেরি থাকতে হয়, তারপরে সেমিনার করার জন্য হল থাকতে হয়, ক্লাস করার জন্য পর্যাপ্ত একাডেমিক ফ্যাকাল্টি থাকতে হয়, স্টুডেন্টদের ডিসকাস করার জন্য গ্রুপ স্টাডি করার জন্য রুম থাকতে হয়। এখানে খুব কিউট কিউট খুব স্টুডেন্ট আমি দেখতে পাচ্ছি, তারা সম্ভবত এই মাদ্রাসার ছাত্রছাত্রী। দেখেন আপনারা। তো এই পর্যায়ে দর্শক আমি আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, মাদ্রাসা সর্বপ্রথম প্রতিষ্ঠিত হচ্ছে উত্তর গলিয়ারা, এটা সদর দক্ষিণ থানা কুমিল্লায় অবস্থিত। আর মাদ্রাসাটার নাম হচ্ছে জামিয়া ইসলামিয়া দারুস সুন্নাহ মাদ্রাসা কমপ্লেক্স। মাদ্রাসাটা যদিও সদ্য সমাপ্ত নতুন, কিন্তু আমি যতটুকু জানতে পারি এটা অন্যান্য প্রতিষ্ঠানের সাথে এই লোকালিটিতে, এই সোসাইটিতে যত প্রতিষ্ঠান আছে এগুলোর মধ্যে খুব একটা স্বনামধন্য প্রতিষ্ঠান, যার কারণে আমি আজকে আমার এই নতুন ব্লগের মধ্যে এটাকে উপস্থাপন করার জন্য আসছি। তো দর্শক, যে জিনিসটা আপনাদের সামনে আমার তুলে ধরা আবশ্যক সেটা হচ্ছে গিয়ে আমার সামনে কিছু অলরেডি মাদ্রাসার বড় ছাত্রছাত্রী দেখতে পাচ্ছি। তোমরা যদি একটু ক্লোজ হও আমার জন্য একটু উপকৃত হয় আর কি, একটু ভালো হবে, জিনিসটা প্রেজেন্টেশন করা সহজ হবে আর কি। সর্বপ্রথম আমি পরিচয় করে দিচ্ছি, ইয়া তোমাদের নাম কি? তোমার নাম কি?
শাহিদুল ইসলাম জনি,
জনি, তুমি কোন ক্লাসে পড়ো?
অষ্টম শ্রেণী।
আচ্ছা, তোমরা যদি একে একে যদি নিজেদের নামটা এবং পরিচয়টা একটু দাও।
আমার নাম মোহাম্মদ এমদাদুল হাসান শিমুল, আমি অষ্টম শ্রেণীতে পড়ি।
অষ্টম শ্রেণীতে পড়ো তুমি?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি অষ্টম শ্রেণীতে পড়ি।
আচ্ছা
আমার নাম মোহাম্মদ মেরাজউদ্দিন মজুমদার, আমি অষ্টম শ্রেণীতে পড়ি।
আচ্ছা, মাদ্রাসার পরিচয় আমি অলরেডি আমার ভিউয়ারদেরকে আমি জানিয়ে দিয়েছিলাম, অ্যাড্রেস জানিয়ে দিয়েছি এবং মাদ্রাসাটা কখন প্রতিষ্ঠিত হয়েছে সেটাও জানাই। কিন্তু <coughs> বিষয়টা হচ্ছে একটা প্রতিষ্ঠানের একাডেমিক ইয়া শিক্ষা যে গুণগত মান, হ্যাঁ, এটা কেমন, এটা তোমরা তো এখানে পড়াশোনা করছো, অলরেডি কন্টিনিউ করছো, ক্লাস এইটে পড়তেছো, তোমাদের অলরেডি বার্ষিক পরীক্ষা মানে যেটা আমরা অ্যানুয়াল এক্সামিনেশন বলতে পারি সেটা পরীক্ষা চলতেছে, এই তো। তো এই পরীক্ষা তোমাদের কেমন চলছে ফার্স্ট অফ অল?
ভালো চলছে। তোমাদের কাছে আমি যে কোনো একজনকে আমি যদি একটু রিকোয়েস্ট করি, please come to the camera. তোমার পরিচয়টা যদি আমার দর্শকদেরকে আরেকটু দিতে।
আমার নাম মোহাম্মদ মেরাজউদ্দিন মজুমদার, আমি অষ্টম শ্রেণীতে পড়ি।